রান্নার স্বাদ বৃদ্ধি করতে আমাদের রয়েছে চার ধরনের খাঁটি গুঁড়া মশলার কম্বো প্যাক। পাঁচশো গ্রাম করে দুই কেজি গুঁড়া মশলার কম্বো প্যাক এবং একটি ছোট পরিবারের জন্য দুইশো গ্রাম করে আটশো গ্রাম গুঁড়া মশলার কম্বো প্যাক, যার মধ্যে রয়েছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া। ইনটেক হলুদের গুঁড়া। আমরা খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার বিভিন্ন দুর্গম পাহাড়ের জুম চাষিদের কাছ থেকে সংগ্রহ করি দেশের সব থেকে সেরা মানের হলুদ। তারপর তা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে পরিচ্ছন্ন পরিবেশে প্রক্রিয়াজাত করা হয় আমাদের হলুদ গুঁড়া। ইনটেক মরিচ গুঁড়া। বগুড়ার বিখ্যাত পরিপক্ক সম্পূর্ণ দেশি ঝাল লাল মরিচ শুকানোর পর বোটা ছাড়িয়ে তৈরি করা হয় ইনটেক মরিচ গুঁড়া। ইনটেক জিরার গুঁড়া। আমাদের জিরা গুঁড়া ভারত থেকে আমদানিকৃত সর্বোচ্চ মানের শুকনো জিরা থেকে প্রক্রিয়াজাত করা হয়। জিরা ভারতীয় উপমহাদেশে বেশ প্রচলিত একটি মশলা। এর ব্যবহারে রান্না এক ভিন্ন স্বাদ ও ফ্লেভার যুক্ত করে। ইনটেক ধনিয়া গুঁড়া। আমরা দেশীয় বাছাইকৃত ভালো মানের ধনিয়া সংগ্রহ করে নিজস্ব তত্ত্বাবধানে ভাঙিয়ে ইনটেক ধনিয়া গুঁড়া প্যাকেটজাত করে থাকি। এতে কোনো রকম কাঠের গুঁড়া অথবা কৃত্রিম রং ব্যবহার করা হয় না। দেখুন রান্নায় ইনটেক গুঁড়া মশলা কম্বো প্যাক ব্যবহার করলে কেমন হয়। আমরা আজ এই ঘোর বর্ষায় রান্না করব খিচুড়ি, তবে আপনাদের সকল রান্নায় এ মশলা ব্যবহার করতে পারেন। প্রথমে ইনটেক সরিষার তেল, গোটা মশলা, পেঁয়াজ কুচি, ইনটেক সুগন্ধি চালসহ প্রয়োজনীয় সব কিছু দিয়ে নিন। তারপর ইনটেক এগ্রো চার ধরনের মশলা ব্যবহার করুন। দেখবেন রান্নার স্বাদ, ঘ্রাণ, রং সব কিছুই কতটা চমৎকার হয়।